নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি শীতের সবজি ফুলকপি দিয়ে ডিমের একটা রেসিপি শেয়ার করব। বানানো খুবই সহজ আর গরম গরম ভাতের সাথে এই ফুলকপি দিয়ে ডিমের ডালনাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে খুব সহজে ফুলকপি দিয়ে ডিমের ডালনাটা বানাই। ফুলকপি দিয়ে ডিমের ডালনা বানানোর জন্য এখানে নিয়েছি 6টা ডিম। প্রথমে ডিমগুলোকে সেদ্ধ করে নেব। ডিমের উপরে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু নুন। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ডিমটাকে খুব ভালো মতো করে সেদ্ধ করে নিতে হবে। 20 মিনিট ডিমটাকে সেদ্ধ করে নেবার পর এবারে ডিমের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। দেখুন, ডিমের খোসাগুলোকে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবারে ডিমের ওপরে দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। হলুদ গুঁড়ো আর নুনটা দেবার পর এবার ডিমটাকে খুব ভালো মতো করে মেখে নিতে হবে। ডিমটা ভালো মতো মেখে নেওয়া হয়ে গেছে। এবারে ডিমটাকে ভেজে নেব। ডিম ভাজার জন্য কড়াইতে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তেলের মধ্যে নুন হলুদ মাখানো ডিমগুলোকে ছেড়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ডিমগুলোকে কিন্তু হালকা করে ভেজে নেব। তবে ডিমগুলোকে আমি বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নিলেই হবে। মিনিট তিনেক নাড়াচাড়া করে নেবার পর ডিমগুলো কিন্তু হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে ডিমগুলোকে একটা পাত্রে তুলে নেব। ডিম ভেজে তুলে নেবার পর ওই তেলেই দিয়ে দেব কেটে রাখা ফুলকপি। এখানে ফুলকপিগুলোকে আমি মাঝারি সাইজের টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে ফুলকপিগুলোকে কেটে নেবেন। ফুলকপির ওপরে দিয়ে দিলাম অল্প পরিমাণ একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর ফুলকপির সাথে ভালো মতো করে মিশিয়ে নিয়ে মিনিট তিনেক ঢাকা দিয়ে ফুলকপিটাকে ভেজে নেব। 3 মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে দিলাম। ঢাকা দেওয়ার ফলে কিন্তু ফুলকপিটা অনেকটাই নরম হয়ে গেছে। এবারে ক্রমাগত নেড়ে চেড়ে ফুলকপিটাকে লাল করে ভেজে নেব। মিনিট পাঁচেক নাড়াচাড়া করে নেবার পর দেখুন ফুলকপিটা কিন্তু লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে ফুলকপিটাকে একটা পাত্রে তুলে নেব।
ফুলকপি ভেজে তুলে নেবার পর ওই কড়াইতে দিয়ে দিলাম 2 চা চামচ মতো সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে আর হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে 15 সেকেন্ড মশলাটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতা দেবার পর এবার তেজপাতাটাকেও নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে একটু নুন। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। মিনিট তিনেক নাড়াচাড়া করে নেবার পর যখন পেঁয়াজের কালারটা লাল হয়ে যাবে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর দিয়ে দেবো হাফ চা চামচ রসুন বাটা। আদা বাটা আর রসুন বাটাটা দেবার পর এবার পেঁয়াজের সাথে মিনিট দুয়েক মতো ভেজে নেব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুনটা যখন খুব ভালো মতো ভাজা হয়ে যাবে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দেবো হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, একটা মাঝারি সাইজের টমেটো কুচানো, 4-5টা চেরা কাঁচা লঙ্কা আর মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে একটু জল। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে মশলাটাকে খুব ভালো মতো করে কষিয়ে নেব। মিনিট 3-4 নাড়াচাড়া করে নেবার পর দেখুন টমেটোটা কিন্তু নরম হয়ে গেছে আর মশলাটা থেকে তেল ছেড়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দেবার পর এবার মশলার সাথে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক মশলার সাথে ডিমগুলোকেও কষিয়ে নেব। মিনিট দুয়েক ডিমগুলো মশলার সাথে কষানো হয়ে যাবার পর এবার ঝোলের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। রান্নায় যদি গরম জলের ব্যবহার করা হয় রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। গরম জল দেবার পর এবার আবারও একবার একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি আর দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। ফুলকপি আর গরম মশলার গুঁড়ো দেবার পর এবার ঝোলের সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। ফুলকপি আর গরম মশলার গুঁড়োটা যখন খুব ভালো মতো মেশানো হয়ে যাবে, এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটতে দেব।
5 মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে দিলাম। ফুলকপি দিয়ে ডিমের ডালনাটা কিন্তু খুব ভালো মতো ফুটে গেছে। এবারে সবশেষে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু ধনেপাতা কুচানো। তবে ধনেপাতাটা যদি আপনাদের অপছন্দ হয় আপনারা কিন্তু নাও দিতে পারেন। ধনেপাতাটা দেবার পর এবার ডিমের ডালনার সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। ধনেপাতাটা যখন খুব ভালো মতো মেশানো হয়ে যাবে, এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি শীতের সবজি ফুলকপি দিয়ে ডিমের ডালনা। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।